হযরত লোকমান আলাইহিসসালাম রহমাতুল্লাহি আলাইহিকে একটি ধান হাতে নিয়ে জিজ্ঞাসা করলেন, হুজুর, এ ধানটি কার রিজিক? তিনি বললেন, এটি চীন দেশের এক মোরগের রিজিক। লোকটি উপহাস করে ধানটি মুখের ভেতর দিয়ে গিলে ফেললেন এবং বলল, হুজুর, এই ধানটি এখন আমার মুখের ভেতরে, এটা চীন দেশের মোরগের রিজিক কিভাবে হল? তিনি লোকটিকে কিছুই বললেন না। কিছুক্ষণ পর হযরত লোকমান আলাইহিসসালাম শুনতে পেলেন, সেই ধানটি লোকটির পেটের ভেতরে যায়নি, বরং গলায় আটকা পড়েছে। লোকটি চিকিৎসা করার জন্য হাসপাতালে গেল। হাসপাতালের সকল ডাক্তারগণ ব্যর্থ হয়ে তাকে পরামর্শ দিল যে আপনার এই রোগের চিকিৎসা একমাত্র চীন দেশেই হতে পারে। সেখানকার ডাক্তার ছাড়া এদেশের কেউ আপনার গলায় আটকা পড়া এই ধান বের করতে পারবে না। লোকটি ডাক্তারগণের পরামর্শক্রমে চীন দেশে যেতে বাধ্য হল। যাওয়ার পর সে দেশের ডাক্তার সাহেব মাত্র একখানা কাঠি হাতে নিয়ে তার গলার ভেতর থেকে ধানটি বের করে বাইরে নিক্ষেপ করলেন। তৎক্ষণাৎ একটি মোরগ এসে সে ধানটি গিলে ফেলল। এ দৃশ্য দেখে লোকটির দৃঢ় বিশ্বাস হল যে আল্লাহ তাআলা এই ধানটি আমার রিজিক না হওয়ার কারণে আমি মুখে দিয়েও গিলতে পারলাম না, বরং তিনি আমার মাধ্যমে লক্ষ টাকা খরচ করিয়ে এই মোরগের রিজিক মোরগের নিকট পৌঁছে দিয়েছেন। সুবহান আল্লাহ। জেনে রাখো, দুনিয়াতে যতটুকু তোমার ভাগ্যে আছে ততটুকু নিশ্চয় তুমি পাবে।